আসসালামু আলাইকুম। আমরা একজন বয়স্ক মানুষকে দেখতে পাচ্ছি, উনি হয়তো কিছু বিক্রি করছেন, আমরা তার কাছে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি বিক্রি করছেন?
আমি মিষ্টি বিক্রি করতেছি বাবা।
মিষ্টি। এটার মধ্যে মিষ্টি আছে, আর নিচে কি আছে?
হ্যাঁ, মিষ্টি। এবার নিচে পানি রাখি, পানি বালতি বালতিতে পানি।
পানি। তা আপনার বয়স কত?
আমার বয়স উনসত্তর।
উনসত্তর বয়সে আপনি এই মিষ্টির সাথে মানুষের জন্য পানি নিয়ে যাচ্ছেন, এ তো বিশাল ব্যাপার।
আল্লাহর ইচ্ছা বাপ, হচ্ছে কষ্ট হলে অভ্যাস হয়ে গেছে।
আপনার অনেক কষ্ট হচ্ছে না? আপনার মিষ্টি আমাদের খাওয়ান দেখি কেমন মিষ্টি আপনার।
খান।
এটা কত করে চাচা মিষ্টি?
মিষ্টি দশ টাকা করি, আর কেজি তিনশো টাকা।
দশ টাকা। কেমন লাগছে?
স্যার ভালো আছে স্যার।
ভালোই আছে মিষ্টি। ওই যে রিক্সাওয়ালা আছে, ওদের দেন মিষ্টি দেন।
আর পিসে এক টাকা করে লাভ, নিম্ন চারশোকে চারশো বিশ পিস মিষ্টি আমাকে বেচতে হবে, তাছাড়া পেটের ভাত হবে না, আর বেচাও হয়।
নিম্নে এক টাকা লাভ হয় একটা মিষ্টিতে।
হ্যাঁ,
তবে উনি এত কষ্ট করে কাজ করছেন। এই যে আপনার জন্য তিনশো টাকা, এই সাতটা মিষ্টির দাম তিনশো টাকা।
বাপিয়া হতে এগুলা না করলেই ভালো হয় বাপ।
না, সমস্যা নাই, এটা আমাদের পুরস্কার। আপনি যে কষ্ট করছেন এটা আমাদের পক্ষ থেকে পুরস্কার। আপনি খুশি হলেন?
আচ্ছা, হ্যাঁ বাপ, আমি খুশি বাপ।
দর্শক, এরকম ভিডিও পেতে আপনারা ভিডিওটা শেয়ার করবেন।